প্রিয় ভাইরা আমার, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ পাক সকলকে বললেন উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। আদমকে ফাসাজাদু, সবাই সিজদা করলো, ইল্লা ইবলিসা, শুধু সিজদা করে নাই কে? ইবলিস। ভাইরা, মুসলমান মানে কি বলছিলাম? আত্মসমর্পণ করা। কার সামনে? আল্লাহর সামনে কোনো যুক্তি চলবে না, আল্লাহর সামনে চলবে সারেন্ডার। কি চলবে? সারেন্ডার। আমি আত্মসমর্পণ করলাম কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহর সামনে কোনো যুক্তি চলে না। দেখেন, শয়তান এমনি এমনি শয়তান হয় নাই। শয়তানে কিন্তু ইবাদতের দিক দিয়ে শ্রেষ্ঠ ছিল, শ্রেষ্ঠ ইবাদতকারী ছিল শয়তান। কিন্তু আল্লাহ পাকের একটা হুকুম লঙ্ঘন করার কারণে সে শয়তান হয়ে গেছে, ঠিক কিনা? শয়তান হুকুম লঙ্ঘন করছে কয়টা? সবাই বলেন কয়টা? আমরা করি কয়টা? তাহলে আমরা তো আর শয়তান না, শয়তানের দাদা। কথা বলেন না কান? আমরা কি আর শয়তান আছি? শয়তান একটা হুকুম লঙ্ঘন করার পর যদি সে শয়তান হয়ে যায়, আর প্রতিনিয়তই আমরা আল্লাহর অনেকগুলো হুকুম আমরা লঙ্ঘন করি, ঠিক কিনা? তাহলে তো আমরা শয়তান থাকি না, শয়তানের বাপ দাদা, নালে উপরের কেউ হবে, নালে পর দাদা টাটা হবে, ঠিক কিনা? শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্ন করলেন, শয়তান আমার হুকুম কেন লঙ্ঘন করলে? শয়তান বলল, রব্বুল আলামিন, এটা তো বিরাট এক যুক্তির কারণে আমি হুকুম লঙ্ঘন করছি। যুক্তি দেখাইছে আল্লাহর সামনে। আল্লাহর সামনে যুক্তি চলে? আল্লাহর সামনে যুক্তি চলে? শয়তান বলল যে খালাক্তানি মিন্নার ও খালাক্তাহু মিন তিন, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। সুতরাং আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী, এই ঊর্ধ্বমুখী একটা আগুন নিম্নমুখী মাটিকে সেজদা করতে বলছেন, এটা তো আমার যুক্তিতে খেলে না। কিসে খেলে না? সে যুক্তিবাদীর কাছে গেছে। আমাদের দেশে আছে না যুক্তিবাদী? আছে কি না? কিন্তু আল্লাহর সামনে কি যুক্তি চলে? আল্লাহর সামনে যুক্তি চলে? আল্লাহ বলেন ইন্নাকা রাজিম মরদুদ, শয়তান বের হয়ে যা, ঠিক কি না? দেখেন আদম আলাইহিস সালামও আল্লাহ পাকের মানবিক কারণে আল্লাহ পাকের হুকুম লঙ্ঘন করছেন, বউয়ের কারণে, ঠিক কি না? এখন শয়তান ভুল করে শয়তান বড় শয়তান হইছে, আর আদম আলাইহিস সালাম ভুল করে আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের নবী হয়ে গেছেন। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে রব্বুল আলামিন যখন প্রশ্ন করলেন, আদম আমি তোমাকে এবং তোমার স্ত্রীকে জান্নাতের মধ্যে থাকতে দিলাম, আমার হুকুম কেন লঙ্ঘন করলাম? আদম আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হলো, দুনিয়ার মধ্যে একজন এক জায়গায়, হাওয়া আলাইহিস সালামকে এক জায়গায়, আর আদম আলাইহিস সালামকে আরেক জায়গায় ফেললেন। আদম আলাইহিস সালাম সব সময় চিন্তা করতেন, আহারে আল্লাহ যখন প্রশ্ন করবে কি জবাব দেব। একদিন হঠাৎ আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, আদম জান্নাতের মধ্যে থাকতে দিলাম, আমার হুকুম কেন লঙ্ঘন করলাম? আদম আলাইহিস সালামকে রব্বুল আলামিন এমন জ্ঞান দান করেছেন, আদম আলাইহিস সালাম জানেন আল্লাহর সামনে কোনোদিন যুক্তি চলে না, ঠিক কি না? আদম আলাইহিস সালাম যদি চাইতেন যুক্তি একটা আদম আলাইহিস সালাম দিতে পারতেন, পারতেন কি না? কথা বলেন, কি যুক্তি দিত? আদম আলাইহিস সালাম বলতে পারতেন আল্লাহরে, আল্লাহ জান্নাতের মধ্যে এত গাছ তুমি বানাইছো, এই গাছ এটা বানায় আমারে বিপদে কেন ফেললা? এই যুক্তিটা আদম আলাইহিস সালাম দিতে পারতেন না? পারতেন কি না? আদম আলাইহিস সালাম যুক্তি দিছেন, কারণ আদম আলাইহিস সালাম জানেন আল্লাহর সামনে যুক্তি, আল্লাহর সামনে যুক্তি। এই জন্য মুসলমান আল্লাহর সামনে কোনোদিন যুক্তি চলবে না, আল্লাহর সামনে চলবে কি? আত্মসমর্পণ, ঠিক কি না? ঠিক কি না? আর আত্মসমর্পণ করতে পারলেই আমি মুসলমান। মুসলমান মানেই হচ্ছে আত্মসমর্পণকারী, ঠিক কি না? আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক প্রশ্ন করলেন, আদম আমার হুকুম কেন লঙ্ঘন করলাম? আদম আলাইহিস সালাম এক মুহূর্ত দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলেন। আয় আমার রব, রব্বানা যালামনা, আমি আমার উপর জুলুম করেছি, আনফুসানা, আমি আমার নিজের নফসের উপর জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আমাকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আর আমাকে যদি আগে যেমন রহম করেছেন, দয়া করেছেন, রহম যদি দয়া যদি না করেন, তাহলে লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে তো আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম যুক্তি দেখাইছেন, আত্মসমর্পণ করছেন। আল্লাহ আদম আলাইহিস সালামকে মাফ করছে না? করছে কি না? এই জন্য আমরাও মুসলমান যদি দাবি করি আল্লাহর সামনে কোনো যুক্তি চলবে, আল্লাহর সামনে চলবে আত্মসমর্পণ।